చుట్టేస్తాంది చుట్టమల్లే చుట్టేస్తాంది అరరరే.
বলিউডে এখন পর্যন্ত তেমন কোনো সুপারহিট ছবি ঝুলিতে না থাকলেও পারিশ্রমিক যেন ব্লকবাস্টার ছুঁয়ে ফেলেছে janhvi kapoor. সিনে ইন্ডাস্ট্রিতে অর্ধযুগের পার করা এই স্টার কিড এখন শুধু হিন্দি নয়, দক্ষিণী ফিল্ম ইন্ডাস্ট্রিতেও নজর কাড়ছেন। তবে এবার আলোচনার কেন্দ্রে তার অভিনয় নয়, বরং চমকে দেওয়ার মতো পারিশ্রমিক বৃদ্ধি। এক গণমাধ্যমের প্রতিবেদন সূত্রে জানা যায়, জাহ্নবী কাপুরের পারিশ্রমিকের গ্রাফ দারুণভাবে ঊর্ধ্বমুখী হয়েছে, বিশেষ করে দক্ষিণী ফিল্ম ইন্ডাস্ট্রিতে। দেবারা সিনেমার জন্য পাঁচ কোটি রুপি পারিশ্রমিক নিয়েছেন, যা সেই সময়ে তার সর্বোচ্চ পারিশ্রমিক ছিল। তেলেগু ভাষার পেদ্দি সিনেমায় অভিনয় করছেন জাহ্নবী। এই সিনেমার জন্য পারিশ্রমিক আরও এক কোটি বেশি বাড়িয়েছেন, অর্থাৎ সিনেমাটির জন্য জাহ্নবী নিয়েছেন ছয় কোটি রুপি। তবে গুঞ্জন রয়েছে, আল্লু অর্জুন অভিনীত আটলি কুমার পরিচালিত বড় বাজেটের সিনেমায় অভিনয় করতে যাচ্ছেন janhvi kapoor. আর এই সিনেমার জন্য সাত কোটি রুপি দাবি করেছেন এই অভিনেত্রী। জাহ্নবী কাপুরের দাম বৃদ্ধির সিদ্ধান্তকে ভালোভাবে দেখছেন না চলচ্চিত্র বিশেষজ্ঞরা। তারা অনেকটা ভুরু কুঁচকে যাচ্ছেন, কারণ দক্ষিণী সিনেমা থেকে বেশি পারিশ্রমিক নিলেও বলিউডে তুলনামূলক কম পারিশ্রমিক পাচ্ছেন। এতে করে জাহ্নবীর ক্যারিয়ারে নেতিবাচক প্রভাব পড়তে পারে। ফলে দীর্ঘ সময় ইন্ডাস্ট্রিতে টিকে থাকতে তার নতুন করে ভাবা উচিত বলে মনে করেন তারা।
জগতের এমন ইন্টারেস্টিং বিষয় জানার জন্য আমাদের এন্টারটেনমেন্ট আপডেটকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন আপনার ফ্রেন্ডসের কাছে।